প্রফেসর আসিফ যেতে চাই প্রফেসর আসিফ টুজুর জনগণ যে এরকম হিংস্র বা নৃশংস হয়ে উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা বা নৃশংসতাটা অনেকটা মত মোরলরা সৃষ্টি করছেন তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে আপনার মতটা একটু শুনতে চাই প্রফেসর আসিফ প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই একটা নতুন শব্দ শুনলাম মত মরল ভালো লেগেছে শব্দটা শুনে এটা খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন হ্যাঁ খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন ওখানে এক্স্যাক্টলি কি ঘটেছে আমি কিন্তু অনেকগুলো পত্রিকা পরে বুঝতে পারি নাই যতটুকু বুঝতে পেরেছি আমার ভুল হলে আমি সরি আমার নিজের কাছে মনে হয়েছে কি প্রথম হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা সেটা সরকার কাহিনী করুক আর জনগণী করুক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডর বান্ধব এবং সহনীয় একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে আপনি দেখেন অ্যান্সার কারেক্টলি বলেছেন এর আগে ছেলে ধরা সন্দেহে কিন্তু পিটিএ মারা হয়েছে একাধিক ঘটনা ঘটেছে এবং এর আগে আমার ঠিক মনে আসছে না গত দুই তিন বছর আরেকবার আপনার এরকম গণপিটুনি ঘটনা ঘটেছে আমি নিজে আপনার হাতিপুলের দিকে চিন্তাকারী সন্দেহে গণপিটুনিতে হত্যার ঘটনা দেখেছি পাঁচ ছয় বছর আগে এটা বাংলাদেশে হয় এবং আমাদের এখানে অত্যন্ত যারা দায়িত্বপূর্ণ পদে আছেন অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছেন তারা অনেক সময় আপনার ক্রস ফায়ারে কিলিং এর কথা বলে ক্রস কিলিং বা এটাকে গুলি করে ধর্ষণকারীকে মেরে ফেলা হোক গুলি করে একে মেরে ফেলা হোক গুলি করে এই ধরনের কথা কিন্তু বলা হয় আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ আপনি দেখবেন আজকে নিউজে আছে যে খাদ্যে ভেজালকারী থেকে গণপিটন দিতে বলেছে আশ্চর্য হয়ে গেছে দেখে মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না আদালত বহির্ভূত ভাবে অন্যায়ের বিচার করা যায় বা করা সম্ভব এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা এখানে যে জিনিসটা হয়েছে মিজান স্যার কারেক্টলি একটা কথা বলেছে দেখেন মানুষের মনে প্রচন্ড ক্ষোভ বিরাজ করছে ফ্রান্সের ঘটনা নিয়ে আপনি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন বাংলা

ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায় সবাই বলেন এটা কারেক্ট আরেকটা কথা অনেকে বলে না সেটা হচ্ছে ধর্মবিরোধী যে ফান্ডামেন্টালিস্ট আছে তারাও আবার উস্কে দেয় এত বাজে কথা বলে এই ধরনের ফ্রান্সের ঘটনার পরে আমার ফেসবুক মধ্যে কারো কারো ফেসবুক পোস্ট দেখে আমার মনে হয়েছে যে একটা দেশে মানুষের এত মানুষের মনে যে ধর্মীয় সহনশীলতা রয়েছে বা ধর্মীয় ফিলিংসটা রয়েছে সেটার প্রতি কোনো রেসপেক্ট নাই তারা বিদেশে থেকে কমেন্ট করছে বাট এমন কমেন্ট বাংলাদেশেও করা হয় তো ধর্ম সংক্রান্ত ব্যাপারে দুই ধরনের মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি একটা ধর্মের পক্ষে উগ্রবাদ ধর্মের বিপক্ষে উগ্রবাদ সবকিছু профессор আসিনউজুল এই বিষয়টাকে আমরা ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন সে ফেসবুকের মন্তব্যগুলির ক্ষেত্রে তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকা আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে আপনি আমি তো তিনটা কারণ বলেছি যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আচরকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ ধর্মের পক্ষের উন্মাদনা যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে অবশ্যই তাদের প্রচারণা কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদে আছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে কিন্তু আমি বলছি সার্বিক ভাবে এটা ঘটে মাঝে মাঝে বাংলাদেশে মানুষের মনে কিছু কিছু মনে প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনারা ধর্মে উন্মাদনা করে উন্মাদনা করে বিভিন্ন নিছকতা করে সংখ্যালঘু লোকদের প্রতি অত্যাচার করে নিজ ধর্মের লোকেদের প্রতি অত্যাচার করে মানুষকে আপনার দোষারোপ করে মানুষকে ভিকটিমাইজ করে মানুষকে বিপদে ফেলে আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলা এই ধরনের লোক আছে ধর্মের পক্ষের ছিল এবং এটা অত্যন্ত নিন্দনীয় যে আপনি যে আসলে দুই পক্ষের কথা বললেন এক পক্ষ তো আসলে কাউকে না পক্ষকে আমরা প্রায়ই দেখছি এই যজ্ঞের মতো অংশ নিতে কেন খaled আমি প্রথমে একটু ক্লিয়ার করি আমি কিন্তু লাস্টিক দেনে বলি নাই এমন ইসলাম ধর্ম সম্পর্কে বাজে কথা নাকি মুসলমানরাও বলে হিন্দু ধর্মকে সম্পর্কে বাজে কথা নাকি হিন্দুরাও বলে আমি কোনো পার্টিকুলার ক্লাসকে বলি নাই আপনি একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন Khaled এটা খুবই ইম্পর্টেন্ট কথা আমি এটা নিয়ে আলোচনা করতে চাই আপনি বলেছেন যে সাধারণ মানুষের মনে অকারণে কষ্ট দেওয়ার মতো কথাানি কেন বলবো Khaled আমি একটা एग्जांपल দেখাই বলি আপনাকে ধরেন আমার পার্টিকুলার লাইফে আমি হয়তো হুইস্কি খেতে পারি হয়তো এখন আমি এটা ফেসবুকে লিখবো কেন দরকারটা কি আমার লেখা

তাদের মনে আমরা কষ্ট দেওয়া উচিত না এই যে আপনি কথাটা বললেন যে আমরা যারা মত মরল আছি এখানে অনেকে এই জিনিসটা খেয়াল করে না আপনি মত মরলের ভূমিকা আছেন আপনি টেলিভিশনে যাচ্ছেন পত্রিকায় লিখছেন আপনি নিজেকে একটা খুব বড় পজিশনে দেখতে চান আপনি সাধারণ মানুষকে অকারণে কেন কষ্ট দিবেন এটা থেকে আমাদের দূরে চলে আসতে হবে কেন আমাকে বলতে হবে এটা কি প্রয়োজন আছে যে সালামটা শুদ্ধভাবে কিভাবে হবে এবং এটা বলতে ভুল করার কি প্রয়োজন আছে আমরা কি কথা বলার সময় সবসময় খালি মনে রাখবো যে আমাকে কথা বলার সময় কি আমার সবসময় দেখতে হবে যে কোন জায়গাটা কোনটা মানুষ বেশি খাবে কথা বলার সময় আরেকজন মানুষ কি কি কথায় ভুল করেছে সেটি দেখিয়ে দিয়ে আর পক্ষকে খুব খুব কারণ প্রফেসর জিয়া কি বলেছেন তার স্পিরিটে সেটি কিন্তু আমরা অনেকেই বুঝেছি কিন্তু যারাও বুঝেছি তারাও কিন্তু আসলে প্রফেসর জিয়ার এগেন্স্টে আমরা দাঁড়িয়েছি প্রফেসর জিয়াকে আপনি চিনেন আমি চিনেন তিনি কিন্তু আসলে সালামের বিরুদ্ধে দাঁড়িয়েছেন এটি আমার কখনো মনে হয় নাই জি যদি কারণ থাকে একটা লোক হুইস্কি খাওয়ার অপরাধে আপনি যদি তাকে পিটান তখন এটা প্রতিবাদ করার কারণ আছে যে হুইস্কি খাওয়ার অপরাধে আপনি তাকে পিটালেন কেন সে যদি অন্যায় করে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করেন এটা তো আমি অবশ্যই প্রতিবাদ করবো মানুষ যা কিছু ভাবুক না কেন আপনি দেখেন আমার ফেসবুক পোস্টে আমি কোনোভাবেই সমর্থনীয় না কোনোভাবে আপনার মনে আছে বাংলাদেশে একজন মুক্ত মনের সাংবাদিক বলে পরিচিত উনি একজন হিন্দু ধর্মের দেবী কিনে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন আপনার মনে আছে খালেদ এটা নিয়ে অনেকে হিন্দু ধর্মের যারা আছেন প্রগতিশীল বলে পরিচিত তারা অত্যন্ত রুষ্ট হয়েছিলেন আমার কাছে মনে হচ্ছে দরকার ছিল না আননেসেসারি মানুষকে মনে কেন কষ্ট দিবেন কিছু কিছু জায়গায় মানুষ খুব সফট থাকে যদি প্রয়োজন পরে দিবেন কেউ যদি বলে যে সাইদি হুজুরকে চাঁদে দেখা গেছে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন অকারণে কষ্ট দিবেন এটা বলছি সেকেন্ড কথা খালেদ আপনি আরেকটা কথা বলেছেন আমাদের এখানে যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে আচ্ছা প্রফিট সম্পর্কে এটা বলেছে তো অসুবিধা কি মত প্রকাশের স্বাধীনতা আরে বাবা যখন প্রধানমন্ত্রী সম্পর্কে একটা কিছু বললে লোকজন জেলে যাচ্ছে একটা একটা মামলা খাচ্ছে তখন কেন বলেন না যখন মন্ত্রীদের সম্পর্কে কথা বলে একজন যে ট্রিপল সাংবাদিককে যখন জেলে নেওয়া হয়েছে তখন কেন বলেন না মত প্রকাশের স্বাধীনতা তো আমার এখানে আপনি যদি প্রধানমন্ত্রীকে নিয়ে বলা যাবে না আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে বলা যাবে না আমাদের বড় বড় পাওয়ারফুল লোকদের সম্পর্কে বলা যাবে না সরকারের অনেক কিছু সম্পর্কে বলা যাবে না ওই সময় আপনি মত প্রকাশের স্বাধীনতা আছে এটা বলে আপনি সোচ্চার হন না শুধুমাত্র প্রফিটের ব্যাপারে বা ইসলাম ধর্মের ব্যাপারে আসিফ ফুলের কাছে জানতে চাই মিডিয়া সাথে আপনি মিডিয়ার খুব ভালো করে খবর নিয়ে দেখেন মিডিয়ার অনেক কনস্ট্রেন্ট আছে আপনার মনে আছে বর্তমান সরকার একজন মন্ত্রীর বিরুদ্ধে

আমাকে অনেক টিভি নিতে ভয় পায় সবচেয়ে বেশি যেতাম এনটিভি আর বাংলা ভিশনে কোনোদিন ভয় ভয় ফোন করার সাহস করে না সেগুলো বলে লাভ নাই আর এখন আমি যে কথা বলি সেটা আমি অনেক সেলফ এডিট করে বলি করতে আমার খুব ইচ্ছা করে বাংলাদেশের ইতিহাস নিয়ে আমার মূল্যায়নগুলো বলতে আমার খুব ইচ্ছা করে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে নিয়ে অনেক কিছু বলতে কিন্তু সেখানে আমি অনেক সেলফ এডিট করি সেলফ রেস্ট্রেন করি সেলফ সেন্সার করি ঠিক আছে আর প্রশ্ন যেটা ছিল দেখেন মিডিয়াকে আপনি ব্লেম করলেন মিডিয়া তো কনস্ট্রেন মিডিয়াকে আমার আপনার টাকায় চলে আমার আপনার টাকায় চলে যারা আমার আপনার যারা চলে যা যা বেতন পায় বড় গাড়ি চড়ে বড় বাড়িতে দেখায় এই বাহিনী বলেন বিচার বিভাগ বলেন সরকার বলেন আমরা বলেন আমার চলে আমাদের জনগণের টাকা চলে বাংলাদেশের সংবিধান লেখা আছে সে তারা হচ্ছে আমাদের সেবক মিডিয়াকে আমার আপনার টাকা চলে তাদেরকে আমরা বেতন দেই তাহলে এটা বিজনেস এবং মিডিয়া কি ইয়ে মধ্যে সংবিধান বলে দিয়েছে তারা আমাদের সেবক তো মিডিয়ার সাথে কম্পেয়ার করেন কেন এই সরকারের সময় বাংলাদেশে কাটু দেখি না কেন শিশির ভট্টাচার্য আওয়ামী লীগ সরকারকে সমর্থন করেন সেজন্য দেখি সম্ভবত আমি জানি না আরো কারণ আমি জানি না আমি জানি না কিন্তু অনেক হলো আপনি আপনি এস্টা সরকারের সময় বলেছিলেন আপনি একটি কার্টুন পত্রিকা উন্মাদ পত্রিকা পর্যন্ত কালো কালি দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল প্রফেসর আসিফ আপনি জানেন যে আমরা আসলে ওই সময় সাংবাদিকতা দেখেছি এই সরকারের সময় কিন্তু আপনি মুক্তিযুদ্ধ মানে কি বিদেশি পদকের মধ্যে খারাপ শোনা বালিশ রূপপুর যা কিছু হয়েছে মিডিয়াই তো বলেছে মিডিয়ার কোন খবরটা মিডিয়া আসলে দিয়ে মানে আপনার কথা বলার ক্ষেত্রে হয়তো আমি জানি না মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করতেছেন কিন্তু রিপোর্ট তো আমি কোনোটা কম করতে দেখি না না তাহলে আমি একটু আপনাকে জিজ্ঞেস করি আপনি যে বলেন রিপোর্ট কম দেখেন একটা এক্সাম্পল হিসাবে বলি আপনি তো বিএনপি আমাদের প্রধানমন্ত্রী পুত্রদের বিরুদ্ধে রিপোর্ট দেখেছেন যে থিওরিটিক্যালি আপনি বলেন উইথ অল ইউর অনেস্টি এখন কি বর্তমান প্রধানমন্ত্রী পুত্রের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় এটা ছাপানো সম্ভব আপনি হ্যাঁ বা না বলেন আমি জানি না সম্ভব কিনা কারণ পত্রিকা এবং টেলিভিশনের যুগ এই সময় আসার পরে সেটা অনেকটা অন্যরকম হয়েছে কিন্তু আমি আপনাকে বলি পদ্মা সেতুর সময় কিন্তু প্রধানমন্ত্রীর ইনভলভমেন্ট প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে সেই পদ থেকে সরে যাওয়া যিনি বলেছিলেন যে তিনি কে গুলাক বন্দরে পাঠিয়ে দেওয়া হয়েছে একজন সিনিয়র সচিবকে যিনি এখন জার্মানির রাষ্ট্রদূত তাকে জেলে পাঠানো হয়েছে এবং সেই প্রত্যেকটা ইঙ্গিত প্রত্যেকটা পত্রিকায় প্রত্যেকটা টেলিভিশনে প্রধানমন্ত্রীর দিকে ছিল আপনার মনে থাকবে প্রফেসর আসিফ নজরুল তাহলে কবে